মানুষের চোখ মুখে সন্ত্রাসের ছাপ স্পষ্ট, তারা সেই সন্ত্রাস কাটিয়ে উঠতে চাইছেন। বামপন্থীদের বন্ধু ভেবেই দুঃখ, দুর্দশা, যন্ত্রণার কথা তারা এসে আমাদের কাছে বলছেন, বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত। বৃহস্পতিবার তিনি মেজিয়ার যুগিবাগ, লালবাজার, কালিদাসপুর, কলিয়ারি, অর্ধগ্রাম, যুগিবাগ এলাকার কানসারা এলাকায় নির্বাচনী প্রচারের ফাঁকে তিনি একথা বলেন।
সকাল থেকেই মেজিয়ার বিভিন্ন অঞ্চলে ঘুরছি। প্রথমে কালিদাসপুর কলিয়ারি, তারপরে অর্ধগ্রাম, জেমুয়া হয়ে এখন কানসারায় আছি। অ্যাকচুয়ালি সকাল থেকেই বিভিন্ন মানুষের সাথে ইন্টারাকশন হচ্ছে। এই অঞ্চলের বিভিন্ন মানুষের চোখ মুখে সন্ত্রাসের ছাপ রয়েছে, তারা সেই সন্ত্রাস কাটিয়ে উঠতে চাইছেন। বহু সমস্যা মানুষের। এখানে কলিয়ারি চলছে, সেখানে ইনফ্রাস্ট্রাকচার নেই, সেফটি সিকিউরিটির ব্যবস্থা নেই, তারা সেই কথা শ্রমিকেরাও বলছিলেন। এছাড়াও এখানকার মানুষের রুটি রুজির সমস্যা খুব তীব্র, বিভিন্ন মানুষকে বাইরে চলে যেতে হয় গ্রাম ছেড়ে। সব মিলিয়ে এখানে মানুষ ভালো নেই। তারা আমাদেরকে তাদের কথা বলছিলেন, অনেকে বলতে পারছেন না, কিন্তু তাদের চোখ মুখ থেকে খুব পরিষ্কার তাদের একটা থ্রেট, একটা হুমকি পিছনে কাজ করছে। সেখান থেকে তারা মুক্তি চাইছেন, তাই তারা বামপন্থীদের চাইছেন।
40 ডিগ্রি সেলসিয়াসের উপর তাপমাত্রাকে উপেক্ষা করে দিনভর ওই এলাকার মানুষ সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্তের নির্বাচনী প্রচারে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়েছেন। তীব্র দাবদাহের কারণে দলের পক্ষ থেকে শুধুমাত্র প্রচার কর্মসূচি রাখা হলেও মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস আর সক্রিয় অংশগ্রহণে তা কার্যত জনজোয়ারের রূপ নিয়েছিল বলে সিপিআইএম সূত্রে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Mejia.